নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে জাভা পাখি কলোনিতে পালন করলে মারামারি করে কিনা, সেটি জানার জন্য একটা বন্ধু কমেন্ট করেছিলেন। অবশ্যই সেটি নিয়ে আলোচনা করার আগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো অনেক বন্ধুরা রয়েছেন বিভিন্ন রকম পাখি পালন করছেন, তার সঙ্গে জাভা পাখি পালন করছেন, অথবা কোনো বন্ধু রয়েছেন যে শুধুই জাভা পাখি পালন করবেন বলে ভাবছেন আর অন্য কোনো পাখি পালন করবেন না, অথবা অন্য পাখি পালন করছেন জাভা পাখি পালন করতে চাইছেন, এটা জানার চেষ্টা করছেন যে কলোনিতে করবেন নাকি আপনি খাঁচা সিস্টেমে করবেন। তো খাঁচা সিস্টেমে করলে আলাদা খরচ খরচা আছে, কলোনি সিস্টেমে করলে একটু খরচ খরচা কম থাকে। তো সেটি অবশ্যই আপনাদের সেটা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সবার প্রথম বলি যে পাখি যারা পালন করেন শখেই পালন করুন, আর এমনি ব্যবসার খাতিরে পালন করুন। পাখি পালন করার জন্য বিভিন্ন রকম পদ্ধতি যেটা অবলম্বন করলে সুবিধে হয় সেটা কিন্তু আপনাকে অবলম্বন করতেই হবে, কারণ পাখিকে বিভিন্ন বুদ্ধিতে যেটা খাঁচা সিস্টেমে যেটা পালন করা হয় সেটা খরচাবহুল, ব্যয়বহুল হয়। তার জন্য আলাদা খাঁচা একটা একটা করে সেপারেট করতে হয়, আর একটা আলাদাভাবে ঘর করে তাদেরকে রাখতে হয়। আর রাখলে কিন্তু সেখানে ট্রিটমেন্টও সেরকম করতে হয় সকাল থেকে। কিন্তু আপনি যদি অনেক পরিমাণ পাখি রাখেন সেগুলোও কিন্তু ট্রিটমেন্ট করতে টাইমও লাগে। আপনি যদি কোনো কাজ পাশাপাশি করেন তাহলে ওই সমস্ত প্রত্যেকটা খাঁচায় কিন্তু খাবার, জল সমস্ত কিছু চেঞ্জ করে সমস্ত কিছু ঠিকঠাক করে আপনাকে কিন্তু বেরোতে হয় যে কোনো কাজে। আর অনেক বন্ধুরা রয়েছেন কলোনি সিস্টেমে পালন করেন অথবা কলোনি সিস্টেমে পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন, সে সমস্ত বন্ধুরা জানতে চান যে কলোনি সিস্টেমে পালন করলে কি পাখি মারামারি করে। তো সেটি অবশ্যই বন্ধুরা আমি পালন করছিলাম, তো সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি যে কলোনি সিস্টেমে করলে মারামারি, এই পাখিগুলো অ্যাকচুয়ালি মারামারি করে না, এরা কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চা মেরে ফেলে। বাচ্চা মেরে ফেলার একটা প্রবলেম রয়েছে এদের মধ্যে। নিজেরা কিন্তু মারামারি খুবই কম করে, নিজেরা যদিও মারামারি করে ঠোঁটে ঠোঁটে একটু আধটু মারামারি করবে, কিন্তু এরা বদ্রি পাখির মতো একসাথে লোটাপুটি খেয়ে মারামারি করে না নিচে পড়ে। এরা যেরকম বদ্রি পাখি কী করে মারামারি করতে করতে নিচের পড়ে রক্তাক্ত অবস্থা হয়, তখন কিন্তু একজন আধমরা হয়ে গেলে তারপর কিন্তু আরেকজন ছাড়ে। নাহলে এ সমস্ত পাখি কিন্তু এই জাভা পাখি বিশেষ করে সেরকম ধরনের মারামারি করে না। এরকম হালকা ধরনের দেখতে পাচ্ছেন যেটা, এই ধরনেরই মারামারি করে, যেটা ঠোঁটে ঠোঁটে, এইটাই হালকা মারামারি। কিন্তু এদের মেন প্রবলেম হচ্ছে এরা কিন্তু বাচ্চা মেরে ফেলে। এরা যদি বাচ্চা একটু বড় হয়ে ওঠে, বাচ্চাগুলোকে কিন্তু সাবধানে আপনাকে টিকিয়ে রাখার জন্য বাচ্চা মানে কি করে টিকানো যায় সেটার বুদ্ধি কিন্তু আপনাকে করতে হবে। আপনি যদি খাঁচা সিস্টেমে পালন করেন তাহলে বাচ্চা কোনো খাওয়া যদি শুরু করে নিজে থেকে খেতে পারে, তাহলে কিন্তু বাচ্চাগুলোকে সঙ্গে সঙ্গে মা বাবার কাছ থেকে আলাদা করে নেবেন। মা বাবার কাছ থেকে আলাদা না করলে ওরা কিন্তু দ্বিতীয় যে ডিম পেড়েছে আর সেটা যাতে বাচ্চা নষ্ট না হয় বা সেই ডিমকে রক্ষা করার তাগিদে কিন্তু আগের বাচ্চাগুলোকে মেরে ফেলতে শুরু করে, তাদের কামড়ে কামড়ে ঠুকরাতে থাকে ঠোঁট দিয়ে, তখন কিন্তু বাচ্চা মারা যেতে পারে বা মারা যেতে থাকে। আর সে সমস্ত বাচ্চাকে কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু খাঁচা থেকে বের করে আপনাকে আলাদা করে নিতে হবে। আর কলোনি সিস্টেমে যদি আপনি পালন করেন তাহলে কিন্তু আপনার যে বাচ্চাগুলো যে বার হবে, এই পাখির বাচ্চাগুলোকে কিন্তু একটু আলাদা করতে হবে। এদেরকে কখন আলাদা করবেন? যখন এরা খেতে পারবে। তার আগে কিন্তু এই পাখির বাচ্চাগুলো কিন্তু বাইরে বের হয়ে যায়, খেতে পারে না অথচ, তখন ওদের মা বাবা কিন্তু ওই কলোনির মধ্যে খাওয়ায়। তো আপনাকে ওই বাচ্চাগুলো রক্ষা করার জন্য কলোনিতে ইট রেখে দিয়ে তার উপর তক্তা দিয়ে কিন্তু লুকানোর একটা ব্যবস্থা করতে হবে, যাতে বাচ্চাগুলো ওর তলায় লুকিয়ে থাকতে পারে। ওরা যদি সামনে সামনে ঘোরে, অন্যান্য যে মা বাবা পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো কিন্তু ওই বাচ্চাগুলোকে ঠুকরোতে থাকে আর মেরে ফেলতে থাকে। তখন কিন্তু আপনি বাচ্চা বাঁচাতে পারবেন না এই জাভা পাখির বাচ্চা। তো এদের এই একটা একটা প্রবলেম এরকমই। আর বদ্রি পাখি, ককটেল পাখি, এ সমস্ত পাখির প্রবলেম আলাদা, এই জাভা পাখির প্রবলেমটাই আলাদা। জাভা পাখিটা কিন্তু এইভাবেই এদের বাচ্চাগুলোকে রক্ষা করার জন্য আপনাকে বুদ্ধি করতে হবে। আর অনেক বড় বড় যারা কলোনি সিস্টেমে পাখি পালন করছেন সে সমস্ত বন্ধুরা কিন্তু এরকম একটা ব্যবস্থা করে রাখেন, যাতে বাচ্চাগুলো কিন্তু ওই তক্তা দিয়ে যে উঁচু করে রেখেছেন ইট দিয়ে, দু সাইডে ইট দিয়ে দিলেন, তক্তাটা উপরে দিয়ে দিলেন, যাতে লুকিয়ে থাকতে পারে বাচ্চাগুলো। আর লুকিয়ে থাকার পরে ওদের মা বাবা কিন্তু একটা ইশারা করে ডাকতে থাকে, ওদের খাওয়ার টাইম হয়ে গেলে কিন্তু মা বাবারা এসে খাওয়ানোর জন্য ঘোরাঘুরি করে। তখন কিন্তু ওরা মা বাবাকে দেখে বের হয়ে আসে। তারপরে আবার যখন অন্য পাখি চলে আসে ওদের ধারে কাছে, ওদের ঠোকরাতে চলে আসে ধারে কাছে, তখন কিন্তু ওরা ছুটে গিয়ে লুকিয়ে যায়। তখন লুকিয়ে গেলে কিন্তু ভেতরে ঢুকে কিন্তু ওদেরকে মারে না। অন্য পাখি যে মা বাবা পাখিগুলো, ওরা যখন লুকিয়ে যাবে তখন ভেতরে ঢুকে ওই লুকানো জায়গায় গিয়ে কিন্তু ওদের ঠোকরাতে পারে না বা ঠোকরায় না, ছেড়ে দেয় তখন। সেই জন্য কিন্তু আপনাকে এই ব্যবস্থাটা অবশ্যই নিতে হবে, যেটা ওরা লুকিয়ে থাকতে পারে যাতে। আর খাঁচা সিস্টেমে পালন করলে কোথাও লুকানোর জায়গা থাকে না, ওরা কিন্তু সামনে সামনেই থাকে। তখন দু একটা বাচ্চা মরে যাওয়ার চান্স আছে, ওরা কিন্তু ঠোকরাতে থাকে ওদের মা বাবাগুলো। এটাই জানি না ওদের নিয়ম এরকমই পাখিগুলো, যাতে ওদের বাচ্চাগুলোকে রক্ষা করা যায় সেটা আপনাকে চেষ্টা করতে হবে।
আর এরা কিন্তু ওদের সামনাসামনি থাকলে তখন কিন্তু মেরে ফেলার জন্য চেষ্টা করে। আর খাঁচা থেকে বের হয়ে যাওয়ার পরে, খাঁচা থেকে বের হয়ে যাওয়ার পরে বলতে ভাঁড় থেকে, এরা ভাঁড়ে ডিম ফুটে বাচ্চা হলো, বাচ্চা হয়ে যাওয়ার পরে বাচ্চা যখন ভাঁড় থেকে বেরিয়ে আসলো, বেরিয়ে আসার পরে ওরা যখন নিচে সামনাসামনি থাকবে তখন কিন্তু ঠোকরাতে শুরু করে। বাচ্চাগুলো তখন লুকানোর জায়গা না পেলে কিন্তু ধরা পড়ে যায়, তখন কিন্তু মেরে ফেলার চান্স রয়েছে বন্ধুরা। সেটার জন্য আপনাকে কিন্তু ব্যবস্থা নিতে হবে অবশ্যই। তারপরে আপনারা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করবেন। পুরনো ব্রিডাররা রয়েছেন, যে সমস্ত বন্ধুরা পুরনো ব্রিডিং করাচ্ছেন সে সমস্ত বন্ধুদের কাছ থেকে বুদ্ধি নেবেন কি করে বাচ্চা রক্ষা করে আর কিভাবে কেমন চলে, সমস্ত বুদ্ধি নিয়ে কিন্তু আপনি পাখি পালন করুন। অবশ্যই ভালোভাবে কিন্তু আপনার পাখিকে রক্ষা করুন, পাখির বাচ্চাকে রক্ষা করুন। আর এই পাখি কিন্তু পালন করতে কিন্তু কোনো লস নেই সেরকম। এই পাখির খাবার দাবার কেনার কিন্তু সেরকম পয়সা কড়ি খরচ হয় না। এই পাখিকে ধান দিয়ে পালন করা যায় বন্ধুরা, জল দিয়ে রাখতে হয়, ধান দিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু হবেই। আপনার যদি অন্য কোনো খাবার কোনো কেনার পয়সা নেই তো আপনি শুধু ধান দিয়ে জল দিয়ে রেখে দেবেন, এরা কিন্তু আরামসে ব্রিডিং করবে আর বাচ্চা হবে, সমস্ত কিছু হবে বন্ধুরা, কোনো অসুবিধে থাকবে না। আশা করি বন্ধুরা ভিডিওটি আজকের বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি কিন্তু ভিডিও বানিয়ে আপনাদের বুঝিয়ে দেবো এই ব্যাপারটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন টিপসের ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, জয় হিন্দ। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব।